সেদিন আমি আর বোন দুজনে গিয়েছিলাম রানীহাটি ডাক্তার দেখানোর জন্য। তো ডাক্তারবাবু আসতে একটু দেরি করছিলেন, তাই জন্য আমরা একটু বাইরে বেরিয়ে ঘুরছিলাম। আর তখনই হঠাৎ চোখে পড়লো একদম রোডের ধারে এই ছোট্ট একটা দোকানটা। তো এই দোকানের মধ্যে অনেক কিছু ছিল, আর ওনারা যেহেতু সেই মাত্র দোকানটা খুলছে, এখনও সেই মতো মানে রেডি হয়নি, সেজন্য ওদের ডিসপ্লেতে ডিসপ্লেতে তেমন কিছু খাবার দাবার সাজানো ছিল না। তো আমরা প্রথমে নর্মালি খাবার অর্ডার করার জন্য গিয়েছিলাম, ভেবেছিলাম যে ওনারা খাবার টাবার এখন দেবেন কি না, কারণ একটু টাইম তো লাগে। তো ওনাদের কাছে আমরা অর্ডার দিয়েছিলাম দুটো চিকেন কাটলেট, চিকেন পপকর্ন আর দুটো ললিপপ। দুটো চিকেন কাটলেট আর পপকর্ন আমি নিয়ে যাবো পার্সেল, আর ললিপপ দুটো খাবো। তো রোডের ধারে বসে বেশ ভালোই লাগছিল। আর ওনাদের মেনু কার্ডটাও আমি একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ওনারা হোম ডেলিভারি দেয়, তবে কিছু কোয়ান খাবারের কোয়ান্টিটি ওনাদের একটা মাপ আছে যে এত পরিমাণ কোয়ান্টিটি হলে ওনারা হোম ডেলিভারি দেবেন, সে যেখানেই হোক। অবশ্যই হাওড়ার মধ্যে, হাওড়া রানিহাটির মধ্যে হলেই বেশি ভালো হয়, আর একদম হাওড়ার বা বাইরে চলে গেলে তো অবশ্যই দেবে না। তো ওনাদের সবথেকে বড় জিনিস হলো ওনারা খুব হাইজিন মেনটেন করে, আর সেই জন্য ওই জিনিসটা খুব ভালো লাগলো। আনহাইজেনিক কোনো ব্যাপার স্যাপার নেই। আর একদম হাই রোডের পাশে তো, সুতরাং বেশ বৃষ্টি হচ্ছিলো আর পরিবেশটাও ভালো লাগছিলো। তবে হ্যাঁ, একটা জিনিস খুব প্রবলেম করছিলো, সেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণ মানে আওয়াজ হচ্ছিলো গাড়ির, মানে খুব আওয়াজ হচ্ছিলো। মানে একটা শান্তি নিরিবিলি পরিবেশ যদি চাও তাহলে একটু চাপ আছে। তো যাই হোক, তো উনি বলছিলেন যে ওনার উনি যে মানে যে মেন রাঁধুনি, তো উনি হচ্ছে মানে মুম্বাইয়ের নাকি একজন শেফ ছিলেন। তো ওখান থেকে এখানে এসেছেন নিজের ব্যবসা তৈরি করার জন্য, নিজের একটা কিছু তৈরি করার জন্য, কতদিন অন্যের আন্ডারে কাজ করবেন, তো এই আর কি। তো ওনারা বলতে আবার একটা মেনু কার্ড আমাদেরকে দিয়ে দিল যে তোমাদের যদি হোম ডেলিভারি কোনো দিন লাগে তো অবশ্যই এই নাম্বারে কল করলে আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো। তো উনি কিছু বলতে চান।
আমাদের বার্থডে, অ্যানিভার্সারি বা পার্টি, অফিসিয়াল পার্টি কোনো থাকলে আপনি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে আসি খাবার। বাল্ক অর্ডার থাকলে বলবেন।
আর দোকানটা কোথায়? দোকানটা কোথায় বলুন?
আমাদের দোকানটা হচ্ছে রানিহাটি জংশন, শিলার বিউটি পার্লারের সামনে।
ঠিক।
যেহেতু আমাদের খাবারটা রেডি হচ্ছিলো, সেজন্য আমি ভাবলাম যে পুরো ওনাদের প্রসেসিংটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তো আমাদের জন্যই ললিপপ রেডি করছিল, তো আমি ওনারা স্পেশালি আমাদের জন্যই মানে ললিপপটা দেখেছো তেলটাও একদম ঠান্ডা, মানে আমার ঠান্ডা তেলে দিচ্ছিল এরকম কোনো ব্যাপার নেই, ললিপপ নাকি মানে ঠান্ডা তেলেই মোটামুটি আর কি তেলেই দিতে হয়। অতটা ঠিক আমার আইডিয়া নেই, আমি বানাইনি আজ পর্যন্ত বাড়িতে, বোন বানিয়েছে। ঠান্ডা তেলেই দিতে হয়,
গরম তেলেই দিতে হয়, ওটা গরমই ছিল, ও তো রান্না বান্না করে না, সেই জন্য জানে না যে ঠান্ডায় দিতে হয় কি গরমে দিতে হয়।
রান্না সবাই সব কিছু করে, কিন্তু অত আইডিয়া নেই। তো যাই হোক, ওনারা হচ্ছে খাবার দাবার এই বাস্কেটের মধ্যে সব কিছু বাড়ি থেকে রেডি করে নিয়ে আসে, আর এখানে এসে ফ্রাই করে, কারণ এখানে এসে তো তৈরি করাটা সম্ভব নয়।
মিথ্যে কথা।
তো ওই আর কি। আর দেখেছো পিছন বাস কত যাচ্ছে ওখান দিয়ে, বাসের এত আওয়াজ, এত আওয়াজ, এইটাই সব থেকে বেশি আমার খারাপ লেগেছে। আর বর্ষাকাল যেহেতু একটু মশা ছিল, তো তোমরা যদি পার্সেল করে নিয়ে চলে আসো বর্ষাকালটা তাহলে খুব ভালো, কিন্তু শীতকালটা হয়তো একটুখানি ভালো হবে। তো যাই হোক, আমাদের ললিপপগুলো ফ্রাই হচ্ছে আর আমরা দুজনে অপেক্ষা করছি। আর যেই বললাম মশা, আমাদের দুজনকে এত পরিমাণ মশা কামড়েছে না কি বলবো। আর ডাক্তারখানায় যাবো সেখানেও দেরি হচ্ছে, সেজন্য একটুখানি চাপে আছি যে হয়ে যাবে, আমরা খেয়ে যেতে পারবো তো, না হলে হয়তো ওইটাও পার্সেল করে নিতে হবে। তো আমাদের মোটামুটি খাবার দাবার রেডি, আমাদের টেবিলে ওনারা সার্ভও করে দিয়েছেন। আর এই দুটো ললিপপই আমরা নিয়েছিলাম, কারণ আমাদের কাছে বেশি টাইম নেই, ডাক্তারবাবু চলে আসবে, সেজন্য ওগুলো আমরা পার্সেলও করে নিয়েছি। তো খাবার দাবার কিন্তু খুবই ভালো হয়েছিল, আমাদের তো খুবই খুবই ভালো লেগেছে। তো তোমাদের যদি ভালো লাগে তো প্লিজ তোমরা যাও ওই দোকানে, আর কন্ট্যাক্ট নাম্বার যদি মনে হয় তো কন্ট্যাক্ট নাম্বার নিয়ে হোম ডেলিভারিও করতে পারো। তো খুবই ভালো লাগবে এই আর কি। খাবারটা খেয়ে বোন রিভিউ দেবে কেমন হয়েছে।
খুব ভালো, খুব ভালো, খুব।
তো ওর তো ভালো লেগেছে, ও একটু ভয়েস ওভারে মানে প্রস্তুত নয়, ইউজ টু নয়, সেজন্য ওর একটু লজ্জা লাগছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক।